আমি আবারও আপনাদের সাথে ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আমার আইডির নাম ভালো আছি, ভালো থেকো। সবাই খেলাধুলার লোক নিয়ে ভালো থেকো। খেলাটা উপভোগ করুন। খেলাটা হচ্ছে বলদেপাড়া মাঠে, বিয়েত্ত আর অবিয়েত্ত। খেলাটা কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। বিয়েত্ত আর অবেত্ত খেলাটা হচ্ছে, আপনারা দেখুন। কথা ক্লিয়ার শোনা যায়, আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু আমি আবারও আপনাদের সাথে ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আমার আইডির নাম ভালো আছি, ভালো থেকো। সবাই খেলাধুলার লোক নিয়ে ভালো থেকো। খেলাটা উপভোগ করুন। খেলাটা হচ্ছে বলদেপাড়া মাঠে, বিয়েত্ত আর অবিয়েত্ত। খেলাটা কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। বিয়েত্ত আর অবেত্ত খেলাটা হচ্ছে, আপনারা দেখুন। কথা ক্লিয়ার শোনা যায়, আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু আমি আবারও আপনাদের সাথে ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আমার আইডির নাম ভালো আছি, ভালো থেকো। সবাই খেলাধুলার লোক নিয়ে ভালো থেকো। খেলাটা উপভোগ করুন। খেলাটা হচ্ছে বলদেপাড়া মাঠে, বিয়েত্ত আর অবিয়েত্ত। খেলাটা কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। বিয়েত্ত আর অবেত্ত খেলাটা হচ্ছে, আপনারা দেখুন। কথা ক্লিয়ার শোনা যায়, আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু আমি আবারও আপনাদের সাথে ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আমার আইডির নাম ভালো আছি, ভালো থেকো। সবাই খেলাধুলার লোক নিয়ে ভালো থেকো। খেলাটা উপভোগ করুন। খেলাটা হচ্ছে বলদেপাড়া মাঠে, বিয়েত্ত আর অবিয়েত্ত। খেলাটা কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন।
বিয়েত্ত আর অবেত্ত খেলাটা হচ্ছে, আপনারা দেখুন, কথা ক্লিয়ার শোনা যায়, আপনারা কমেন্ট বক্সে জানাবেন।